ফ্রেন্ডস, হলুদ বা টারমারিক এটি আমাদের স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত উপকারী। এই বিষয়টা কিন্তু কোনো নতুন কথা নয়, আমি আপনি সকলেই জানি। ইনফ্যাক্ট হলুদের মধ্যে এত পরিমাণে ঔষধি গুণ রয়েছে, যতটুকু পরিমাণে ঔষধি গুণ আমাদের হাতের কাছে পাওয়া অন্যান্য ভেষজ উপাদানের মধ্যে পাওয়া কিন্তু মুশকিল হয়ে ওঠে। কিন্তু হলুদ খাওয়া নিয়ে মানুষের মধ্যে বিভিন্ন প্রকারের কনফিউশন রয়েছে, অর্থাৎ হলুদ খাওয়ার সঠিক পদ্ধতি কি বা কোনো প্রকারের কোনো সমস্যা ছাড়া মানুষ হলুদ কিভাবে খেতে পারবেন। দেখুন, কাঁচা হলুদের ঝাঁঝালো স্বাদ এবং গন্ধের জন্য অনেকেই কাঁচা হলুদ খেতে পছন্দ করেন না বা খেতে পারেন না, এবং গুঁড়ো হলুদ তো মুখে নিয়ে চিবিয়ে বা গিলে খাওয়া সম্ভব নয়। এমতো পরিস্থিতিতে হলুদ খাওয়ার সবথেকে সহজ এবং বিজ্ঞানসম্মত পদ্ধতি হলো হলুদ ফুটিয়ে সেই জল পান করা, বা যেটিকে বলা হয় Turmeric Water. কিন্তু বিজ্ঞান বলছে যে Turmeric Water বা হলুদ ফুটিয়ে যে জল আপনি পানীয় হিসাবে ব্যবহার করবেন, সেটি তৈরির ক্ষেত্রেও কিন্তু বিশেষ কিছু নীতি নিয়ম আপনাকে মেনে চলতে হবে, না হলে তার থেকে আপনি ম্যাক্সিমাম বেনিফিটস পাবেন না। নমস্কার, আমি কৃষ্ণার্জুন মুখার্জি আর আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল HealthCription. আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব যে Turmeric Water বা হলুদ ফুটিয়ে জল আপনি তৈরি করবেন কিভাবে, তার মধ্যে আপনি কি কি ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করবেন। কিন্তু তার আগে আমরা জানব যে একজন মানুষ প্রতিনিয়ত যদি এই Turmeric Water পান করতে পারেন, সেক্ষেত্রে তিনি কি কি প্রবাবলি হেলথ বেনিফিটস পেতে পারেন বা তার থেকে ঔষধি গুণ পেতে পারেন। এবং সবশেষে আমরা জানব যে এই হলুদ ফুটিয়ে জল বা Turmeric Water কাদের মোটেই পান করা উচিত নয়। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখুন এবং এই টারমারিক ওয়াটারের হেলথ বেনিফিট সম্পর্কে খুঁটিনাটি জেনে নেন। সর্বপ্রথম এই পানীয়টি আপনার শরীরে ইনফ্লামেশন বা প্রদাহকে কম করতে পারে। দেখুন, ইনফ্লামেশন বা প্রদাহ আমাদের শরীরের একটি নর্মাল প্রসেস। আপনার শরীরের কোনো জায়গাতে যদি ইনফেকশন হয়েছে বা কোনো জায়গাতে যদি আঘাত লেগেছে, সাথে সাথেই আমাদের শরীর বিশেষ এক ধরনের কেমিক্যাল রিলিজ করে এবং সেই জায়গার মধ্যে ইনফ্লামেশন বা প্রদাহের সৃষ্টি হয়। কিন্তু কিছু সময় পরে ধীরে ধীরে সেই প্রদাহ কম হওয়ার সাথে সেই জায়গার ইনফেকশন বা সেই জায়গার যে আঘাতজনিত সমস্যা সেগুলি কম হয়ে যায়। কিন্তু সেই ইনফ্লামেশন বা প্রদাহ যদি দীর্ঘস্থায়ী হয়, বা বলা ভালো যদি সেই ইনফ্লামেশন ক্রনিক ইনফ্লামেশন হয়, তখন আমাদের শরীরে বিভিন্ন প্রকার রোগের সৃষ্টি হতে পারে। রোগের সৃষ্টি বলতে এই ক্রনিক ইনফ্লামেশনের জন্য আপনার ইরিটেবল বাওয়েল ডিজিজ বা আপনার আইবিডির মতন সমস্যা সৃষ্টি হতে পারে, আপনার লাংসে অ্যাস্থেমা বা সিওপিডির মতন সমস্যা সৃষ্টি হতে পারে, হার্টের সমস্যা সৃষ্টি হতে পারে, আপনার ব্লাড প্রেশার বেড়ে যেতে পারে, বিভিন্ন প্রকার ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধি আপনার শরীরে বাসা বাঁধতে পারে, আপনার নার্ভের সমস্যা সৃষ্টি হতে পারে, কগনিটিভ ডিজেনারেশন বা ডিমেনশিয়ার মতন সমস্যা সৃষ্টি হতে পারে, টাইপ টু ডায়াবেটিসের মতন সমস্যার সৃষ্টি হতে পারে। অতএব আমরা বুঝতে পারলাম যে ক্রনিক ইনফ্লামেশন কতটা ভয়ানক আমাদের শরীরের জন্য। আপনি কি জানেন যে অন্যান্য ভেষজ উপাদানের তুলনায় এই হলুদের মধ্যে রয়েছে অনেক বেশি মাত্রাতে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি, যেটি আমাদের শরীরের এই সমস্ত ক্রনিক ইনফ্ল্যামেটরি ডিজিজকে কম করতে সাহায্য করতে পারে। শুধুমাত্র অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি নয়, হলুদের মধ্যে কারকিউমিন নামক বিশেষ এক ধরনের মেডিসিনাল কম্পাউন্ড রয়েছে, যেটি আমাদের শরীরে অ্যান্টি অক্সিডেন্টের মতন কাজ করতে পারে। দেখুন, আমাদের শরীরে প্রতিনিয়ত যে সমস্ত শারীরবৃত্তীয় প্রক্রিয়া চলছে, সেই শারীরবৃত্তীয় প্রক্রিয়া চলাকালীন আমাদের শরীরের মধ্যে ফ্রি রেডিকেল নামক বিশেষ এক ধরনের ক্ষতিকারক মলিকিউলের সৃষ্টি হয়। সেই ক্ষতিকারক মলিকিউল আমাদের পুরো শরীরের প্রায় প্রত্যেকটি সেল, প্রত্যেকটি টিস্যুকে ড্যামেজ করার মতন ক্ষমতা রাখে। সেই সমস্ত ফ্রি রেডিকেলের মাত্রা যখন আমাদের শরীরে বৃদ্ধি পায়, তখন আমাদের শরীরের সেল এবং টিস্যুগুলিকে ড্যামেজ করতে শুরু করে, আমাদের শরীরের প্রত্যেকটি অর্গানের ফাংশনিংকে ব্যাহত করে। আপনি কি জানেন যে এই হলুদের মধ্যে থাকা কারকিউমিন আমাদের শরীরের যে সমস্ত ফ্রি রেডিকেলগুলি রয়েছে সেগুলিকে খুঁজে খুঁজে বের করে এবং সেগুলিকে ধ্বংস করার ক্ষমতা রাখে। আবার আপনি যদি প্রতিনিয়ত টার্মারিক ওয়াটার পান করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ইমিউনিটি পাওয়ার বা রোগ প্রতিরোধ ক্ষমতাও প্রচুর পরিমাণে বৃদ্ধি পেতে পারে। সচরাচর আমরা এমন অনেক মানুষ দেখি যে অন্যান্য মানুষের তুলনায় তিনি কম রোগে আক্রান্ত হচ্ছেন। আবার তার সাথে সাথে এমন মানুষও আমরা দেখতে পাই যে প্রত্যেকটি সিজন চেঞ্জের সাথে সাথেই তাদের সর্দি, হাঁচি, কাশি, গলায় ব্যথা, বিভিন্ন প্রকারের পেটের সমস্যা, জ্বর, এরকম ধরনের সমস্যা দেখতে পাওয়া যায়। অন্যান্য মানুষের তুলনায় তারা বেশি বেশি ইনফেকশনে আক্রান্ত হয়ে পড়েন। অর্থাৎ সেই মানুষটির মধ্যে ইমিউনিটি পাওয়ার বা রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু কম রয়েছে। এই হলুদ জল যদি আপনি প্রতিনিয়ত পান করতে পারেন, সেক্ষেত্রে আপনার ইমিউন সেলের অ্যাক্টিভিটিকে শরীরের মধ্যে বাড়িয়ে দিতে পারে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা প্রচুর পরিমাণে বৃদ্ধি পেতে পারে। তার কারণ হলুদের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে anti bacterial property, anti inflammatory property, antioxidant এবং বিভিন্ন ধরনের পুষ্টিগুণ, যেটি আপনার ইমিউনিটি পাওয়ার বা রোগ প্রতিরোধ ক্ষমতাকে অনেক বেশি বাড়িয়ে দেয়। আবার এই হলুদ জল বা টারমারিক ওয়াটার আপনার ডাইজেস্টিভ পাওয়ারকেও ইনক্রিজ করতে সাহায্য করতে পারে। আপনার যে পাচনতন্ত্র রয়েছে সে পাচনতন্ত্রের কার্যক্ষমতা অনেক বেশি বাড়িয়ে দিতে পারে যদি আপনি প্রতিনিয়ত এই হলুদ জল সেবন করতে পারেন। দেখুন, আজকের দিনে দাঁড়িয়ে প্রায় বেশিরভাগ মানুষের মধ্যে fast food, junk food, processing food, package food খাওয়ার প্রবণতা প্রচুর পরিমাণে বেড়ে গেছে এবং তার সাথে সাথে ফিজিক্যাল অ্যাক্টিভিটি অনেকটা কমে গেছে।
এমতো পরিস্থিতিতে প্রায় বেশিরভাগ মানুষের মধ্যেই হজমের সমস্যা দেখতে পাওয়া যায়। আপনি যদি প্রতিনিয়ত এই Turmeric Water পান করতে পারেন, সেক্ষেত্রে আপনার ডাইজেস্টিভ সিস্টেম সঠিকভাবে কাজ করতে পারে। প্রতিনিয়ত আপনার ডাইজেস্টিভ সিস্টেমের মধ্যে সেই সমস্ত এনজাইম বা জুস রিলিজ হতে পারে যেগুলি আপনার হজম ক্ষমতাকে বৃদ্ধি করে দেয় এবং আপনার ডাইজেস্টিভ সিস্টেমের পেরিস্টালিসিস মুভমেন্টকেও কিন্তু এই হলুদ জল ইমপ্রুভ করতে সাহায্য করতে পারে। তাই যদি প্রতিনিয়ত আপনি হজমের সমস্যায় ভুগছেন, অ্যাসিডিটির মতন সমস্যায় ভুগছেন বা প্রতিনিয়ত ব্লোটিং, পেটের যন্ত্রণা এরকম ধরনের সমস্যা আপনার লেগেই থাকে, তাহলে এই Turmeric Water বা হলুদ জল আপনি একবার ট্রাই করে দেখতে পারেন। Turmeric Water আপনার স্কিনের জন্য অত্যন্ত উপকারী। এই Turmeric Water আপনার স্কিনের জন্য ন্যাচারাল টোনার হিসাবে কাজ করে। এছাড়া হলুদের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রপার্টি, যেটি আপনার স্কিনের মধ্যে অ্যাকনে পিম্পলসের মতন যে সমস্যা, সেই সমস্যাকে কম করতে সাহায্য করতে পারে, আপনাকে হেলদি এবং গ্লোয়িং স্কিন দিতে পারে। শুধু তাই নয়, হলুদ আমাদের শরীরে অ্যান্টি এজিং এফেক্ট দিতে পারে। অর্থাৎ এই হলুদের জল যদি আপনি প্রতিনিয়ত পান করতে পারেন, আপনার এজিং প্রসেসকেও ধীরে ধীরে স্লো ডাউন করে দেয়। তার ফলে বার্ধক্যজনিত স্কিনের মধ্যে যে সমস্ত সমস্যা দেখতে পাওয়া যায়, অর্থাৎ স্কিনের মধ্যে রিঙ্কেল পড়া, স্কিনের মধ্যে ফাইন লাইন, হাইপার পিগমেন্টেশনের মতন দাগ হয়ে যাওয়া, এই সমস্ত সমস্যার থেকেও কিন্তু আপনি দূরে থাকতে পারবেন। তাই রেডিয়েন্ট এবং হেলদি গ্লোয়িং স্কিন পাওয়ার জন্যেও আপনি প্রতিনিয়ত এই Turmeric Water বা হলুদ জল পান করতে পারেন। বয়স বৃদ্ধির সাথে সাথে জয়েন্টের সমস্যা কিন্তু খুবই কমন সমস্যা। এমন অনেক মানুষ দেখতে পারবেন তারা প্রতিনিয়ত হাঁটুর যন্ত্রণা বা বিভিন্ন প্রকারের জয়েন্টের যন্ত্রণাতে প্রচুর পরিমাণে কষ্ট পাচ্ছে, তাদের জয়েন্ট স্টিফ হয়ে যাচ্ছে, জয়েন্টগুলি ফুলে যাচ্ছে, জয়েন্টগুলির ফ্লেক্সিবিলিটি কমে যাচ্ছে। এগুলির প্রধান কারণ হতে পারে আর্থ্রাইটিস। দেখুন, আপনি যদি প্রতিনিয়ত এই Turmeric Water খেতে পারেন, এই টারমারিক ওয়াটারের মধ্যে বা এই হলুদের মধ্যে এত পরিমাণে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি রয়েছে, যেটি আপনার জয়েন্টের মধ্যে ইনফ্ল্যামেশনকে কম করতে সাহায্য করতে পারার সাথে সাথে হলুদের মধ্যে থাকা প্রচুর পরিমাণে পেন রিলিভিং প্রপার্টি জয়েন্টের ব্যথা বেদনাকেও কম করতে সাহায্য করতে পারে। তাই যদি আপনি প্রতিনিয়ত আপনার জয়েন্টের সমস্যাতে অতিষ্ঠ হয়ে উঠেছেন, তাহলে অবশ্যই একবার এই হলুদ জলকে প্রতিনিয়ত ব্যবহার করে দেখতে পারেন। লিভার আমাদের শরীরের খুবই ভাইটাল একটি অর্গান। আমাদের শরীরের ডিটক্সিফিকেশনের ক্ষেত্রে, মেটাবলিজমের ক্ষেত্রে এবং ডাইজেশনের ক্ষেত্রে লিভার একটি ক্রুশিয়াল রোল প্লে করে।
কিন্তু আপনি জানেন কি যে প্রতিনিয়ত যদি আপনি হলুদ জল ব্যবহার করতে পারেন, এই হলুদ জল আপনার লিভারকেও কিন্তু সুস্থ রাখতে সাহায্য করতে পারে। আজকের দিনে দাঁড়িয়ে প্রায় প্রত্যেকটি মানুষ কোনো না কোনো লিভারের সমস্যায় ভুগছেন, বিশেষ করে ফ্যাটি লিভার। প্রায় প্রত্যেকটি মানুষের মধ্যে কিন্তু ফ্যাটি লিভারের মতন সমস্যা অল্প বিস্তর হলেও দেখতে পাওয়া যায়। আর এর প্রধান কারণ হলো unhealthy food habit, unhealthy lifestyle, আর না হলে প্রতিনিয়ত মদ্যপান বা অ্যালকোহল কনজিউম। কিন্তু এই অভ্যেস ধীরে ধীরে আপনার লিভারকে কিন্তু ড্যামেজের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আপনি যদি প্রতিনিয়ত হলুদ জল পান করতে পারেন, সেক্ষেত্রে সেই হলুদ জল আপনার লিভারের মধ্যে জমে থাকা টক্সিনকে যেমন সহজেই শরীরের বাইরে বের করে দিতে পারে, লিভারের মধ্যে যদি কোনো প্রকারের কোনো ফ্যাট ডিপোজিট হয়েছে, ধীরে ধীরে সেগুলিকে গলিয়ে আপনার শরীরের বাইরে বের করে দিতে পারে। এবং যে সমস্ত মানুষরা প্রতিনিয়ত মদ্যপান করছেন, মদ্যপানের ফলে তাদের লিভার যে ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেদিক থেকেও কিন্তু লিভারকে প্রোটেক্ট করে রাখতে পারে। তবে আমি কখনো বলবো না যে আপনি প্রতিনিয়ত মদ্যপান করুন এবং আপনার লিভারকে সুস্থ রাখার জন্য আপনি হলুদ জল পান করুন। যদি আপনার লিভারের জন্য আপনি সচেতন হন, তাহলে আজ এই মুহূর্ত থেকে healthy lifestyle, healthy food habit এবং অ্যালকোহল কনজিউম বন্ধ করে প্রতিনিয়ত হলুদ জল ব্যবহার করুন। কয়েকদিনের মধ্যে দেখবেন আপনার লিভার আগের পরিস্থিতিতে ফিরে এসেছে। আবার এই হলুদ জল বা Turmeric Water আপনার হার্টের জন্য অত্যন্ত উপকারী। এই হলুদ জল আপনার এন্ডোথেলিয়াল ফাংশনকে বেটার করতে সাহায্য করতে পারে। আমাদের শরীরের মধ্যে ব্লাড সার্কুলেশনের যে সমস্ত ব্লাড ভেসেলসগুলি রয়েছে, সেই ব্লাড ভেসেলসের ভেতরের দিকে এন্ডোথেলিয়াম নামক বিশেষ একটি আস্তরণ রয়েছে, যে এন্ডোথেলিয়াম আমাদের ব্লাড ভেসেলসগুলিকে সংকুচিত এবং প্রসারিত করতে সাহায্য করতে পারে। সঠিক সময়ে ব্লাড ভেসেলসগুলি যদি সংকুচিত এবং প্রসারিত হতে পারে, তাহলে পুরো শরীরের মধ্যে সঠিকভাবে ব্লাড সার্কুলেট হতে পারে, যেটি আমাদের রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখার সাথে সাথে আমাদের হার্টকেও হেলদি রাখতে সাহায্য করতে পারে। এছাড়া বেশ কিছু গবেষণাতে প্রমাণিত হয়েছে যে প্রতিনিয়ত যদি আপনি এই Turmeric Water পান করতে পারেন, আপনার শরীরে যদি এলডিএল বা খারাপ কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রা বেশি রয়েছে, সেগুলিকে ধীরে ধীরে কম করতে সাহায্য করতে পারে। তাই আপনার হার্ট হেলথের কথা চিন্তা করেও প্রতিনিয়ত আপনি এই হলুদ জল বা Turmeric Water পান করতে পারেন। এখন আমরা জানবো যে হলুদ জল বা Turmeric Water আপনি তৈরি করবেন কিভাবে। হলুদ জল তৈরি করার জন্য যদি আপনি কাঁচা হলুদ দিয়ে তৈরি করতে চাইছেন, সেক্ষেত্রে এক থেকে দেড় ইঞ্চি পরিমাণে কাঁচা হলুদের একটি টুকরো নিয়ে নেন, তারপর সেটিকে ক্রাশ করে নেন বা থেঁতো করে নিয়ে এক গ্লাস জলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নেন। আর যদি আপনি হলুদের গুঁড়ো ব্যবহার করতে চাইছেন, সেক্ষেত্রে হাফ চামচ থেকে এক চামচ হলুদের গুঁড়ো এক গ্লাস জলের সাথে আপনি ফুটিয়ে নেন। তবে যদি আপনি হলুদের গুঁড়ো ব্যবহার করছেন, সেক্ষেত্রে মেকশিওর করবেন যে কোম্পানির হলুদের গুঁড়ো ব্যবহার করছেন সেটি যেন নির্ভেজাল হয়ে থাকে এবং সেটি যেন অর্গানিক হলুদের গুঁড়ো হয়ে থাকে। এখন সেটি যখন কুসুম কুসুম গরম অবস্থায় থাকবে সেটিকে ছেঁকে নিয়ে ওপরের থেকে এক পিঞ্চ বা এক চুটকি পরিমাণে গোলমরিচের গুঁড়ো ব্যবহার করে সেই পানীয়টি আপনি পান করুন। গোলমরিচের মধ্যে পিপারিন নামক বিশেষ এক ধরনের মেডিসিনাল কম্পাউন্ড থাকে। সেই পিপারিন ওই কারকিউমিনের অ্যাবজর্পশন আপনার শরীরে দুই হাজার পার্সেন্ট পর্যন্ত বাড়িয়ে দিতে পারে, এমনটাই দাবি করছে বিজ্ঞান। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এবং এখনও পর্যন্ত যদি আপনারা ভিডিওটি দেখেছেন তাহলে অবশ্যই এই ভিডিওটি একবার ট্রাই করে দেখতে পারেন। আমি ভিডিওর শুরুতে আপনাদের বলেছিলাম যে কোন কোন মানুষদের হলুদ জল খাওয়া উচিত নয়, এই বিষয়টা আলোচনা করব। সেই বিষয়ে বিস্তারিতভাবে এই ভিডিওর মধ্যে আমরা আলোচনা করেছি এবং তার সাথে সাথে এই ভিডিওটিও একবার দেখতে পারেন। এই ভিডিওর মধ্যে আমরা আলোচনা করেছি যে হলুদের গুঁড়ো বা কাঁচা হলুদ কোনটি আপনার স্বাস্থ্যের পক্ষে বেশি উপকারী। খুব ভালো থাকবেন বন্ধুরা, আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করি। ধন্যবাদ।